আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশের জাতীয় একটি মহাসড়ক এন টু ঢাকা সিলেট হয়ে তামাবিলকে সংযুক্ত করেছে। ছয় লেনে নতুন যে বাইপাস সড়ক সেটিরও কাজ চলছে। সেতু, ফ্লাইওভার, আন্ডারপাস এবং এখানের মহাসড়কটির বর্তমানে কি অবস্থায় রয়েছে সে অংশগুলো দেখে আসি। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই জায়গাটি হচ্ছে কাঁচপুর, সামনেই কাঁচপুর সেতু। এখান থেকে সড়কটি দুটি ভাগ হয়েছে। সড়কটির বাম পাশটি চলে গেছে চট্টগ্রাম, আর এই অংশটি চলে গেছে নরসিংদী হয়ে সিলেটের দিকে। সিলেট মহাসড়কের যে কাজ সেটি সামনের এখান থেকে শুরু হয়েছে। বর্তমানে এখানে মূল যে মহাসড়ক এটি হচ্ছে দুই লেনের। এটির বাম পাশে দেখা যাচ্ছে সড়কটিকে প্রশস্ত করা হচ্ছে। এটি একটি খুব গুরুত্বপূর্ণ মহাসড়ক, সেই সাথে ঢাকাতে প্রবেশ এবং বের হওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ রুট। এই মহাসড়কটি একদিকে এশিয়ান highway এবং সার্ক highway করিডোরেরও একটি গুরুত্বপূর্ণ অংশ। এছাড়াও আঞ্চলিক বাণিজ্যের জন্য বেশ গুরুত্বপূর্ণ। এবার এদিকের অংশে এসে দেখতে পাচ্ছি বাম পাশে যে বালু ফেলা হয়েছিল সেটি বর্তমান সড়কের লেভেলে চলে এসেছে। ডান পাশে এখন যেটি মূল মহাসড়ক সেটি সার্ভিস লেন হয়ে যাবে। কাঁচপুর, সামনে তারাবো, অনেক সময় দেখা যায় এসব স্থানে ভয়াবহ যানজট লেগে যায়। এখানে আশপাশে অনেক বড় বড় ফ্যাক্টরি রয়েছে, সেই সাথে ঢাকাতে প্রবেশ এবং বের হওয়ার রুট, যখন যানজট লেগে যায় এসব কারণে এক স্থান থেকে আরেক স্থানে যেতে অনেক সময় লেগে যায়। এই সড়কটির গুরুত্ব বিবেচনায় এলাকাবাসী এবং ব্যবসায়ীরা এই সড়কটি নির্মাণের কাজ দ্রুত সম্পন্ন করার জন্য তাগাদা দিয়ে আসছেন। এখানে একটি ছোট সেতু, এটি ঢালাইয়ের কাজগুলো দেখা যাচ্ছে সম্পন্ন হয়েছে। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। সামনে এখানে তারাবো গোল চত্বর, এখানে সড়কটির বাম পাশটি চলে গেছে ডেমরা হয়ে যাত্রাবাড়িতে, আর সোজা চলে গিয়েছে ভুলতার দিকে। এবার একটু সামনে আসলাম, এখানে সড়কের ডান পাশের বেশিরভাগ অংশই প্রশস্ত হবে। এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম ডান পাশের অংশে কিছু স্থানে বালু ফেলে বর্তমান সড়কের লেভেলে আনা হচ্ছে। এখন অনেক স্থানে আরো বালু ফেলতে হবে। এবার ভুলতা পার হয়ে একটু সামনে আসলাম। তারাবো থেকে ভুলতা পর্যন্ত আসার পথে দেখতে পেয়েছি সড়কের ডান পাশে বালু ফেলা হয়েছে। বেশিরভাগ অংশে বালু ফেলার কাজটি বাকি আছে। আর একটু সামনে বান্টি বাজার, এখান থেকে সামনের দিক পর্যন্ত দেখা যাচ্ছে সড়কের ডান পাশে বালু ফেলে লেবেলে আনা হচ্ছে। এখানে দেখা যাচ্ছে সব গার্ডার তৈরি করে রাখা রয়েছে। সামনে থেকে একটি ফ্লাইওভার তৈরি হচ্ছে, সেখানে বেশিরভাগ পিলার হয়েছে। পিলারের উপরের অংশের কাজগুলো হয়ে গেলে এই গার্ডারগুলো নিয়ে সেটির উপর বসানো হবে।
এটি হচ্ছে বান্টি বাজার। এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম ডান পাশে সার্ভিস লেনের জন্য আরসিসি ঢালাই করা হয়েছে, আর একটু সামনের দিকেও কাজ চলছে। এখানে সার্ভিস লেনের কাজটি হয়ে গেলে সেটি যদি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয় তাহলে যানবাহনগুলো চার লেন করে কিছুটা নিরবিচ্ছিন্নভাবে চলাচল করতে পারবে। আর মূল ফ্লাইওভারের কাজটি হয়ে গেলে সেখান দিয়েই মহাসড়কের যানবাহনগুলো চলাচল করবে। যেসব স্থানে ফ্লাইওভার, ওভারপাস, আন্ডারপাসের কাজ চলছে সেগুলোর কাজ যদি দ্রুত সম্পন্ন করে যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয় তাহলে এই সড়কটিতে চলাচলে ভোগান্তি অনেকটাই কমে আসবে। সিলেটের দিকে যেতে ভৈরব, আশুগঞ্জ, সেখানে অনেক সময় দেখা যায় ভয়াবহ যানজট লেগে যায়। সিলেট যেহেতু একটি পর্যটন স্পট, যার কারণে বিপুল সংখ্যক যানবাহন ঢাকা সিলেট এই মহাসড়কটিতে চলাচল করে। সামনে এখানে দেখা যাচ্ছে পিলারের উপরের অংশের জন্য কাজ চলছে। সড়কের সামনের অংশটি চলে গেছে নরসিংদী। এবার সনপাড়া বাজারের স্থানে চলে এসেছি। এখান থেকে সড়কের বাম পাশটি চলে গেছে কাঞ্চন সেতুর দিকে। এই জায়গাটিতেও একটি ওভারপাস হবে। কিছু পিলার দেখা যাচ্ছে হয়েছে। এখানেও দেখা যাচ্ছে গার্ডারগুলো তৈরি করে রাখা হয়েছে। এখানে ডান পাশেই Bangladesh special economic zone, economic জোনের এখানে আরেকটি ওভারপাস। পুরিন্দা বাজার পার হয়ে একটু সামনে আসার পর এখানে যে একটি বাঁক রয়েছে, এখান থেকে নতুন বাইপাস তৈরি হচ্ছে। এই জায়গাটি মাধবদী, আর এটি হচ্ছে পাঁচদোনা মোড়। জানা গেছে মাধবদীর এই জায়গাটিতে একটি বাঁক রয়েছে, যার কারণে এই স্থানটিতে সড়কটিকে সোজা করা হচ্ছে। ঢাকা সিলেট এই মহাসড়কটি নারায়ণগঞ্জের কাঁচপুর থেকে সিলেট পর্যন্ত ছয় লেন এবং সিলেট থেকে তামাবিল পর্যন্ত সে অংশে সড়কটি চার লেন করার কথা রয়েছে। এই প্রকল্পটির অবস্থান নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, brahmanbaria, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং সিলেট জেলা। এখানে নতুন বাইপাসের জন্য যে কাজ সেটি দেখা যাচ্ছে সামনের এই পর্যন্ত হয়েছে, এরপর এটি সামনের দিকে চলে যাবে। এটি হচ্ছে নতুন বাইপাসটির আশপাশের দৃশ্য। বাইপাসটি এদিক দিয়ে সামনে যাচ্ছে, আর ডান পাশের এটি হচ্ছে বর্তমানের সড়ক, সামনেই মাধবদী। এটি হচ্ছে মাধবদী। এবার এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম এখানে সড়কে আরসিসি ঢালাই করা হয়েছে এবং ডিভাইডার অংশে গ্রিলের মতো করে দেওয়া হয়েছে। এদিক দিয়ে অবশ্য সিলেট যাওয়ার মূল মহাসড়কটি হচ্ছে না।
এবার চলে এসেছি পাঁচদোনা মোড়ে। এখান থেকে সড়কের বাম পাশটি চলে গেছে ডাঙ্গাতে, সোজা চলে গিয়েছে ঘোড়াশাল এবং ডান পাশটি চলে গেছে ভৈরবের দিকে। মোড়ের এই স্থানটিতে দেখা যায় বাসগুলো যত্রতত্র দাঁড়িয়ে যায়, এর কারণে দেখা যায় এখানে অনেক সময় ভয়াবহ যানজটের সৃষ্টি হয়। এবার সাহেব প্রতাপের স্থানে চলে এসেছি। এখানে বাম পাশে সার্ভিস লেনের জন্য দেখা যাচ্ছে আরসিসি ঢালাই করা হয়েছে, সামনের দিকে কাজও চলছে। এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম গুরুত্বপূর্ণ বাজারের স্থানগুলোতে সার্ভিস লেনের জন্য আরসিসি ঢালাই করা হচ্ছে। এখান দিয়ে যদি চার লেন করে যানবাহন চলাচল করে তাহলে যানবাহনগুলো নিরবিচ্ছিন্নভাবে চলাচল করতে পারবে। এটি সাহেব প্রতাপ মোড়। সাহেব প্রতাপ মোড়ের স্থানে রাস্তাটির অবস্থা ভালো নেই, অনেকটা ভাঙাচোরা, যার কারণে যানবাহনগুলোকেও ধীর গতিতে চলতে হচ্ছে। এতে করে যখন যানবাহনের অনেক চাপ থাকে এখানেও যানজটের সৃষ্টি হয়। এবার একটু সামনে আসলাম, আর একটু সামনেই জেলখানার মোড়, সেটির সামনে একটি রেলওয়ে ওভারপাস আছে, সেটির বাম পাশেই এখানে নতুন আরেকটি ফ্লাইওভারের কাজ চলছে। নতুন এই ফ্লাইওভারটির দৈর্ঘ্য প্রায় এক দশমিক পাঁচ কিলোমিটার। বাম পাশের ফ্লাইওভারটি মূল মহাসড়কের জন্য। এখন যে সড়ক রয়েছে এটি সার্ভিস লেন হয়ে যাবে স্থানীয় যানবাহন চলাচলের জন্য। এটি হচ্ছে রেলওয়ে ওভারপাস, এটির পাশ দিয়েই নতুন ফ্লাইওভারটি হচ্ছে। এটি জেলখানার মোড়, এখান থেকে ফ্লাইওভারটি সামনে চলে যাবে। এবার এই দিকটিতে এসে দেখতে পাচ্ছি বাম পাশে সার্ভিস লেন অংশে আরসিসি ঢালাই করা হয়েছে এবং সেই অংশটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে, যার কারণে এখানে যানবাহনগুলো চার লেন করে চলাচল করছে। সামনে দুপাশে এটি হচ্ছে সার্ভিস লেনের সেতু। মূল সেতুটি মাঝখানের এখানে হবে। সার্ভিস লেনটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়ার পর বর্তমানে যে সেতু রয়েছে সেটিকে ভেঙে এখানে নতুন সেতু হবে। এবার চলে এসেছি ইটাখোলা। এই স্থানটিতে একটি ওভারপাস হচ্ছে। ওভারপাসের জন্য দেখা যাচ্ছে সব পিলারের কাজ হয়ে গেছে, আর একটু সামনে পিলারের উপরের অংশের কাজগুলো করা হচ্ছে। ডান পাশের এই অংশটি চলে গেছে ভৈরবে। এবার একটু সামনে আসলাম, এখানে সড়কের ডানে বামে দুই পাশটি প্রশস্ত হচ্ছে। সামনে ব্রহ্মপুত্র সেতু, সামনে একটি ছোট বাঁক রয়েছে, যার কারণে এখানে সড়কটি সোজা করে সামনে নতুন সেতুর সাথে সংযোগ করা হচ্ছে। এখানে এটি নতুন সেতুর পিলার।
এবার ভৈরব প্রান্তে নদীর ধারে চলে এসেছি। এখানে একসাথে তিনটি সেতু রয়েছে, দুটি রেল সেতু এবং একটি সড়ক সেতু। এটি হচ্ছে মেঘনা নদী। এখানে নদীর একটি পাশ ভৈরব উপজেলা এবং অপর প্রান্তটি brahmanbaria জেলার আশুগঞ্জ উপজেলা। এ পর্যন্ত আসার পথে দেখতে পেয়েছি সড়কটির পাশে কিছু কিছু স্থানে বালু ফেলে সেই জায়গাগুলোকে বর্তমান সড়কের লেভেলে আনা হয়েছে। আবার কিছু স্থানে এখনো সে কাজগুলো শুরু হয়নি। ওভারপাস আন্ডারপাসের যে কাজ চলছিল সেটা অনেকটা ধীর গতিতে চলছে। আর গুরুত্বপূর্ণ স্থানগুলোতে সার্ভিস লেনের জন্য আরসিসি ঢালাই করে সড়ক তৈরি করা হচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।